আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের স্বাগতম। আজকে আমরা পাহাড়পুর সম্পর্কে জানব। পাহাড়পুর বাংলাদেশের নওগাঁ জেলায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক, প্রত্নতাত্ত্বিক ও দর্শনীয় স্থান। পাল রাজা ধর্মপাল দেব পাহাড়পুর বৌদ্ধবিহারটি নির্মাণ করেন। এর প্রকৃত নাম সোমপুর বিহার। পাহাড়পুর বৌদ্ধবিহার বাংলাদেশের রাজশাহী বিভাগের নওগাঁ জেলার বদলগাছি থানায় অবস্থিত একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং একটি জনপ্রিয় দর্শনীয় স্থান। অষ্টম শতকে নির্মিত এই বিহারটি বৌদ্ধ জ্ঞান চর্চায় তীর্থভূমি হিসেবে বিবেচিত ছিল। পাল বংশের শ্রেষ্ঠ রাজা ধর্মপাল এই বিহারটি নির্মাণ করেন। দক্ষিণ এশিয়ার দেশগুলো সহ তিব্বত, চীন, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া হতে পাহাড়পুর বৌদ্ধবিহারটি প্রায় 10,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। স্থানটি দেখতে কিছুটা পাহাড়ের মতো। স্থানীয় লোকজন এই জায়গাটিকে গোপাল চিতার ভিটা নামে আখ্যায়িত করে। তখন থেকে এর নাম পাহাড়পুর হয়। পাহাড়পুর বৌদ্ধবিহারের প্রকৃত নাম সোমপুর বিহার। পাহাড়পুর বৌদ্ধবিহারের ইতিহাস সম্পর্কে যা জানা যায় তা হলো, পাল রাজবংশের দ্বিতীয় রাজা ধর্মপাল একজন মহান বৌদ্ধ এবং নিষ্ঠাবান শাসক ছিলেন। তার শাসনামলে বাংলা রাজ্যকে বিহার এবং পাকিস্তানের গান্ধার পর্যন্ত বর্ধিত করেন। ধর্মপাল বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন। বৌদ্ধ ধর্মের শিক্ষা, ধর্মচর্চা, বৌদ্ধ ভিক্ষুদের জ্ঞানের ধারায় আরও শানিত করতে পাহাড়পুর বৌদ্ধবিহার বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের আচার্য ছিলেন।
বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। অতীশ দীপঙ্কর
রাজধর্মপাল অষ্টম শতাব্দীর শেষ এবং নবম শতাব্দীর শুরুতে পাহাড়পুর বৌদ্ধবিহার নির্মাণ করেন। এই চার কোণার বিহারটির চতুর্দিকে দেয়াল ছিল। এখানে 92 কক্ষ ছিল, যেগুলো ভিক্ষুদের জন্য। প্রতিটি কক্ষে মজবুত দরজা লাগানো ছিল। বিহারের মাঝখানে একটি মন্দির ছিল। মন্দিরটি প্রায় 30 মিটার উঁচু ছিল। মন্দিরের ভিতরে চার কোণার প্রকোষ্ঠ রয়েছে। এই প্রকোষ্ঠকে কেন্দ্র করে মন্দিরটি নির্মিত হয়েছে। এর উন্মুক্ত অঙ্গন। বিহারের মধ্যবর্তী স্থানে উন্মুক্ত অঙ্গন রয়েছে। পূর্ব কোণে ভোজনালয় রয়েছে। স্নানাগার ও শৌচাগারগুলো বিহারের বাইরে অবস্থিত। স্নানাঘাট বিহারের দক্ষিণ পূর্ব দিকে 3.5 মিটার প্রশস্ত স্নানাঘাট রয়েছে। এই স্নানাঘাটটি নদীর সাথে সংযুক্ত ছিল, যাতে পানি কখনো শুকিয়ে না যায়।
এই বিহারে একটি মন্দিরও ছিল, যার নাম ছিল গান্ধেশ্বরী মন্দির।
স্নানাঘাট হতে 12 মিটার পশ্চিমে গান্ধেশ্বরী মন্দির রয়েছে। এর দৈর্ঘ্য 6.7 মিটার এবং প্রস্থ 3.5 মিটার। এর দেয়ালে বিভিন্ন রকম মুসলিম ঘরানার নকশা ও কারুকার্য করা আছে। আজ এ পর্যন্তই দর্শকবৃন্দ। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।